সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে শারদীয়ার আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আলোচনা করব এই অক্টোবর মাসে ছয়টি রাশি খুব ভালো ফল পেতে যাচ্ছে বুধ, শুক্র ও শনির প্রভাবে। ছয়টি রাশির উপর শনি, বুধ, শুক্রের অশেষ কৃপা থাকবে এই অক্টোবর মাসে, যার জন্য সব দিক থেকেই যথেষ্ট ভালো ফল পাবে। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে আমাদের সমস্ত দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে মনে রাখবেন, আলোচনাটি একটি জেনারেল প্রিডিকশন, কারণ সবার কুষ্টি তো দেখা সম্ভব না, কার কুষ্টিতে গ্রহের কী অবস্থান হয়েছে। কিন্তু অক্টোবর মাসে এই গ্রহদের অবস্থানের ভিত্তিতেই এই আলোচনাটি করছি, এটা একটা জেনারেল প্রিডিকশন। দশ তারিখ পর্যন্ত বুধ নিজের কন্যা রাশিতে উচ্চ অবস্থায় থাকবে। তেরো তারিখ পর্যন্ত শুক্র নিজের তুলা রাশিতে অবস্থান করবে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত শনিদেব কুম্ভ রাশিতেই অবস্থান করবে। এবার সবথেকে ভালো জিনিসটা হচ্ছে শনি তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে অবস্থান করছে, বুধ কন্যা রাশিতে উচ্চ হয়ে যায়, এটাও মূল ত্রিকোণ রাশি বুধের। আবার শুক্র তুলা রাশিতে অবস্থান করছে, শুক্রদেবেরও এটা মূল ত্রিকোণ রাশি। তো এই যে তিনটি গ্রহ নিজের ত্রিকোণের রাশিতে অবস্থান করছে, এটা কিন্তু ভালো অবস্থান, এটা কিন্তু একটা রাজযোগ, যার প্রভাবে এই ছটি রাশি যথেষ্ট ভালো ফল পাবে। তো প্রথমে আলোচনা করব কুম্ভ রাশি সম্পর্কে। কুম্ভ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি শনি অক্টোবরের তিন তারিখে নক্ষত্র পরিবর্তন করছে, রাশির উপর অবস্থান করছে। রাহুর নক্ষত্র শতভিষাতে প্রবেশ করবে শনি। আর পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে বুধ এবং অষ্টম ঘরের অধিপতি হচ্ছে বুধ। এবার <clears throat> অষ্টম ঘরটি হচ্ছে কন্যা রাশি, এই রাশিতে বুধের অবস্থান করছে, বুধ উচ্চ অবস্থায়। তাহলে এখানটাতে প্রবল বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে বুধ দ্বারা। এবং ভাগ্যের ঘরের অধিপতি শুক্র তেরো তারিখ পর্যন্ত ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো এই তিনটি গ্রহের নিজের ঘরে অবস্থান কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো। সুখ হচ্ছে, শুক্রদেব হচ্ছে সুখের কারক এবং নিজের ঘরে অবস্থান, ভাগ্যের ঘর, ভাগ্যের ঘরের অধিপতি। আর বুধ হচ্ছে শিক্ষার কারক, গভীর জ্ঞান অষ্টম ঘর ষষ্ঠ ঘরে, যেটা হচ্ছে কন্যা রাশি, এই কন্যা রাশিতে অবস্থান করছে। এবং এই বুধের উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। অর্থাৎ এই সময়কালে ছাত্রছাত্রীরা বিশেষভাবে প্রভাবিত হবে প্রভাবিত হবে শিক্ষাক্ষেত্রে, পড়াশোনার ব্যাপারে বিশেষভাবে প্রভাবিত হবে ছাত্রছাত্রীরা যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে জড়িত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়কাল। এই সময়কালে কর্মক্ষেত্রে অনেক কাজই ভাগ্যের দ্বারা সম্পূর্ণ হবে এবং সুখ লাভ করবে কুম্ভ রাশি এই অক্টোবর মাসে। সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির মধ্যেও যথেষ্ট অবস্থানটি, এই গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো।
কুম্ভ রাশির ক্ষেত্রে শনি, শুক্র, বুধ এই তিনটি গ্রহ হচ্ছে কারক গ্রহ এবং তিনটি তার মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করছে। এই অবস্থান কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো অবস্থান। সাড়ে সাতের পিরিয়ডে এই অক্টোবর মাস যথেষ্ট ভালো হবে কুম্ভ রাশির ক্ষেত্রে। ভাগ্য এই মাসে যথেষ্ট ভালো থাকবে। ভাগ্যের জোরে অসাধ্য কাজ সম্ভব হবে কুম্ভ রাশির। কর্মক্ষেত্রে বড় লাভ হওয়ার সম্ভাবনা রাখছে। যারা জায়গা জমি প্রপার্টি নিয়ে কাজকর্ম করছে তাদেরও বড় লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছে তাদের কাজকর্ম যথেষ্ট ভালো চলবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছে তাদের কাজকর্ম যথেষ্ট ভালো চলবে। যারা রেডিমেড গার্মেন্টের কাজে যুক্ত রয়েছে, সুতির ব্যবসার কাজে যুক্ত যারা রয়েছে, তারপরে অলংকারের কাজে যারা যুক্ত রয়েছে, কসমেটিকের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছে, যারা বিউটিশিয়ান, ফ্যাশন ডিজাইনার, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত রয়েছে, সিনেমা জগতের সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই অক্টোবর মাস। আবার যারা শিল্পী মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো। যারা হস্তশিল্পী তারা নিজেদের প্রতিভার জন্য সুনাম অর্জন করবে এই অক্টোবর মাসে। আয় ইনকামের দিক যথেষ্ট বৃদ্ধি পাবে এবং আর্থিক দিকটা মজবুত হবে এই অক্টোবর মাস কুম্ভ রাশির ক্ষেত্রে। বুধের দ্বারা তৈরি হচ্ছে বিপরীত রাজযোগ, যথেষ্ট সহায়ক হবে কুম্ভ রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে যে অবরোধগুলো আসবে সেই অবরোধগুলো বুধ তার বিপরীত রাজযোগের প্রভাবে দূর হয়ে যাবে এবং কর্মক্ষেত্রে যে গোপন শত্রুগুলো ক্ষতি করছিল কুম্ভ রাশির সেই শত্রুগুলোকেও এবার চিনতে পারবে এবং শত্রুগুলো যথেষ্ট নিজাত হবে এই সময়কালে। এবার পরবর্তী রাশি বলবো, সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে অক্টোবর মাস যথেষ্ট ভালো হতে যাচ্ছে। ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে রাশির অধিপতি শনিদেব এবং অক্টোবরের তিন তারিখে আবার নক্ষত্র পরিবর্তন হচ্ছে। আবার ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, তাও আবার উচ্চ অবস্থায় দশ তারিখ পর্যন্ত, যেটা হচ্ছে বুধ কন্যা রাশি। আর কর্মের ঘরের অধিপতি কর্মের ঘরে অবস্থান করছে তেরো তারিখ পর্যন্ত শুক্রদেব। এই তিনটি গ্রহের যথেষ্ট ভালো অবস্থান রয়েছে মকর রাশির ক্ষেত্রে। এমন কিছু বড় জিনিস ঘটতে যাচ্ছে এই অক্টোবর মাসে এই মকর রাশির ক্ষেত্রে, যেটা যথেষ্ট ভালো মকর রাশির জন্য। অক্টোবর মাসে বুধের এই ভাগ্যের ঘরে অবস্থান, বুধ কিন্তু মকর রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি। আর ষষ্ঠ ঘর থেকে আমরা শত্রু জিনিসটা দেখি, কম্পিটিশন জিনিসটা দেখি এবং কর্ম জিনিসটাকেও দেখা হয়। তো বুধের এই ভাগ্যের ঘরে অবস্থান, এতে কিন্তু একটা জিনিস ভালো হবে মকর রাশির ক্ষেত্রে, যে ভাগ্যের জোরে কর্মক্ষেত্রে শত্রুদের থেকে এগিয়ে থাকবে এবং কর্মক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন, সেই কম্পিটিশনেও যথেষ্ট এগিয়ে থাকবে মকর রাশি। আবার কর্মের ঘরের অধিপতি শুক্র কর্মের ঘরে অবস্থান করছে। শুক্র হচ্ছে কি ধন সম্পত্তির কারক, ঐশ্বর্যের কারক, গ্ল্যামারের কারক, আকর্ষণের কারক। তো শুক্র কর্মক্ষেত্রে অক্টোবর মাসে আকর্ষণের কারক মানে কেন্দ্রবিন্দু হবে মকর রাশি কর্মক্ষেত্রে। আকর্ষণ জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পাবে। যদি ব্যবসা করে তো এই সময় কাস্টমারের সংখ্যা যথেষ্ট বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো চলবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে আকর্ষণের পাত্র হবে, অর্থাৎ কাজের জন্য যথেষ্ট সুনাম অর্জন করবে, সেটা সরকারি কিংবা বেসরকারি ক্ষেত্রে। আর যদি কর্মেরও চেষ্টা করে তাহলে কর্মলাভও হবে মকর রাশির এই অক্টোবর মাসে।
পরবর্তী রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে রাশির অধিপতি, রাশির উপর অবস্থান করেছে, মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে এবং শনি হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, নিজের ত্রিকোণের রাশি কুম্ভ রাশিতে অবস্থান করছে। বুধ দ্বাদশপতি দ্বাদশ ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে, যেটা হচ্ছে কন্যা রাশি, এখানে বুধ উচ্চ হয়ে যায়। তো তিনটি গ্রহের যা অবস্থান তাতে যথেষ্ট ভালো হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে অক্টোবর মাস। বুধ, শুক্র, শনি এই তিনটি হচ্ছে মিত্র গ্রহ, নিজেদের নিজেদের ত্রিকোণের রাশিতে অবস্থান করছে, আর এই অবস্থান তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো। এই সময়কালে বিদেশ সংক্রান্ত কার্যকলাপের সফলতা পাওয়া যাবে, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাতে সফলতা পাওয়া যাবে। আবার ভৌতিক সুখও লাভ করবে এই তুলা রাশি। আবার শনিদেব পঞ্চম ঘরে অবস্থান করছে, সন্তান যে কর্ম করবে সেই কর্মে যথেষ্ট উন্নতির কারণ হবে শনি, কারণ তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ হচ্ছে শনি, নিজের কারক ঘরে অবস্থান করছে। আবার অক্টোবরের তিন তারিখ শনি আবার রাহুর নক্ষত্রে অবস্থান করছে, শতভিষা নক্ষত্রে। আর রাহুর অবস্থান তুলা রাশির ক্ষেত্রেও যথেষ্ট ভালো, ষষ্ঠ ঘরে অবস্থান করে প্রবল শত্রুহন্তা যোগ তৈরি করেছে। এবার যে সমস্ত ছাত্রছাত্রী মানে নিজেদের পড়াশোনার ব্যাপারে বাইরে কলেজের অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, বিদেশ যাত্রা করার চেষ্টা করছেন, তাদের যাত্রা হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা বিদেশে কর্মরত তাদের কর্মক্ষেত্রে বিশেষ সফলতা পাবে। আবার যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, ভিসা পাসপোর্ট ক্যান্সেল বারবার, মানে ভিসা পাসপোর্ট বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছে, তো এই সমস্ত অমীমাংসিত কাজ কিন্তু সম্পূর্ণ হবে। আবার যারা শুক্রজাত সম্পর্কিত ব্যবসার সাথে জড়িত, আবার যারা শনিজাত দ্রব্যের কাজের সাথে যারা যুক্ত তারাও সফলতা পাবে। যেমন শুক্রজাত ব্যবসা হচ্ছে কি কসমেটিকের ব্যবসা, অলংকারের কাজ, beautician, fashion designer, social media, cinema জগৎ, ক্যারিওগ্রাফি, ফটোগ্রাফি, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছে। আবার যারা শিল্পী মানুষ, সঙ্গীত, নৃত্য, চিত্র, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। শনিজাত দ্রব্যের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছে, পেট্রোলিয়ামের কাজ, কলকারখানার কাজ, খাদানের কাজ, তেলের কাজের সাথে যারা যুক্ত রয়েছে, কয়লার কাজের সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। এবং এই সমস্ত কাজে যারা কর্ম চেষ্টা করছেন তাদেরও কর্মপ্রাপ্তি এই সময় হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবার বলবো কন্যা রাশির সম্পর্কে। কন্যা রাশির জন্য অক্টোবর মাস যথেষ্ট ভালো। রাশির উপর বুধের এই অবস্থান, ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ, আর এই ভদ্র পঞ্চ মহাপুরুষ রাজযোগের উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি, তার সাথে শুক্র দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরটি কি ধনসম্পত্তির ঘর, শুক্র ধনসম্পত্তির কারক, তুলা রাশিতে অবস্থান এবং ষষ্ঠ ঘরে ত্রিকোণের রাশি কুম্ভ রাশিতে শনিদেবের অবস্থান কন্যা রাশির জন্য যথেষ্ট ভালো। কন্যা রাশির ক্ষেত্রে বুধ, শুক্র, শনি এই তিনটি হচ্ছে কারক গ্রহ, আর তিনটি গ্রহের যথেষ্ট ভালো অবস্থান। বুধ হচ্ছে বুদ্ধির কারক, বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক, ব্যবসার কারক। আবার ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হচ্ছে বুধ দ্বারা, অর্থাৎ নিজের বুদ্ধির দ্বারা, নিজের ম্যানেজমেন্টের ক্ষমতার দ্বারা, নিজের চতুরতার দ্বারা ব্যবসা ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে এই সময়কালে কন্যা রাশি যথেষ্ট এগিয়ে থাকবে।
এবং যথেষ্ট আয় ইনকাম বৃদ্ধি পাবে। তার সাথে যে সমস্ত শত্রুগুলো পিছনে লেগেছিল সেই শত্রুগুলো যথেষ্ট দূরে সরে যাবে, কারণ অক্টোবর মাসের তিন তারিখে আবার শনিদেব নক্ষত্র পরিবর্তন করেছে। শনি হচ্ছে যথেষ্ট বলবান অবস্থায় থাকছে, অর্থাৎ শত্রুরা ধারে কাছে ভিড়তে পারবে না। আবার কর্মক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন, সেই কম্পিটিশনও কম কন্যা রাশি যথেষ্ট এগিয়ে থাকবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছে তাদের তারা বিশেষভাবে লাভবান হবে। এ সময় যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছে বা যারা বিদেশে কর্মরত তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা উচ্চশিক্ষার জন্য কলেজে, বাইরের কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছে তাদের জন্য যথেষ্ট ভালো সময়। চাকরিজীবীদের জন্য যেরকম ভালো সময় সেরকম ব্যবসা বাণিজ্য যারা করছে তাদের জন্য এই সময় ভালো। অক্টোবর মাস শুক্র হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি হয়ে ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের জোরে কর্ম করে সেভিং জিনিসটা করতে পারবে এই কন্যা রাশি। এবার বলবো মিথুন রাশি সম্পর্কে। মিথুন রাশির ক্ষেত্রে বুধ চতুর্থ ঘরে অবস্থান করছে, নিজের উচ্চ ঘর ত্রিকোণের রাশি, এবং এই ঘরে বুধের অবস্থানে ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হচ্ছে। রাশির অধিপতি বুধ তৈরি হচ্ছে ভদ্র পঞ্চমহাপুরুষ রাজযোগ। এই অক্টোবর মাসে যথেষ্ট ভালো ফল পাবে। আবার এই ভদ্র পঞ্চ মহাপুরুষ রাজযোগের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। আবার মিথুন রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরে পঞ্চম ঘরের অধিপতি শুক্র অবস্থান করছে তুলা রাশিতে এবং শনিদেব ভাগ্যের ঘরে অবস্থান করছে নিজের ত্রিকোণের রাশি কুম্ভ রাশিতে। তিনটি গ্রহের অবস্থান মিথুন রাশির জন্য যথেষ্ট ভালো, অর্থাৎ দুটি ত্রিকোণের অধিপতি শুক্র এবং শনি দুই ত্রিকোণেই অবস্থান করছে। শুক্র আর শনি হচ্ছে পরম মিত্র, দুই মিত্রই দুই জায়গায় অবস্থান করছে, দুটি ত্রিকোণ পঞ্চম এবং নবম। মিথুন রাশির জন্য যথেষ্ট ভালো। মিথুন রাশির জন্য এই সময়কালে ঈশ্বরীয় শক্তি, ঈশ্বরীয় আশীর্বাদ লাভ করবে মিথুন রাশি। বিগত দিনে যে অসুবিধার মধ্যে পড়েছিল মিথুন রাশি, তার থেকে যথেষ্ট মানে ভালো জীবনের পথ চলার, ভবিষ্যতে পথ চলার একটা রাস্তা খুঁজে পাবে এই সময়কালে এবং নিজের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যেতে পারবে আগামী দিনের জন্য। এই তিনটি গ্রহ বুধ, শুক্র এবং শনি নিজের রাশিতে অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। এমন কোনো শক্তি নেই সমাজে যে মানে এই মিথুন রাশির মান সম্মানকে খাটো করে। তো এই সময় সমাজে মান সম্মান, পদ প্রতিষ্ঠা যথেষ্ট লাভ করবে মিথুন রাশি। শত্রুরাও যথেষ্ট দূরে থাকবে। দেবগুরুর দৃষ্টি পড়ছে মিথুন রাশির রাশির উপর, রাশির ভদ্র পঞ্চমহাপুরুষ রাজযোগের উপর, অর্থাৎ বুধের উপর, যা এবং মঙ্গলেরও অবস্থান যথেষ্ট ভালো রাশির উপরে। পরাক্রমের দিকে যথেষ্ট বৃদ্ধি পাবে। সমাজে এই সময় মান সম্মানও লাভ করবে যথেষ্ট মিথুন রাশি। প্রেম ভালোবাসার জন্য ভালো, নতুন বন্ধুবান্ধব আসার উপযুক্ত সময়। এ সময় পিতামাতাদের সন্তানের উপর দুশ্চিন্তা দূর হবে। সন্তান যে কর্মই করবে সেই কর্মে উন্নতির যোগ রয়েছে এবং সন্তান যদি কর্মের জন্য চেষ্টা করে সেই কর্মও লাভ করবে। যারা শেয়ার মার্কেটের সাথে জড়িত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। যারা লং টার্ম ইনভেস্ট করছে শেয়ার মার্কেটে তাদের জন্য যথেষ্ট ভালো। ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার সোশ্যাল মিডিয়া, সিনেমা জগতের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা রাইটার, লেখাপড়ার কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়।
খাবারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছে, হোটেলের ব্যবসার সাথে যুক্ত রয়েছে, খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছে, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময়কালে যারা বাইরে যাওয়ার স্বপ্ন দেখছেন, যে সমস্ত শিক্ষার্থীরা ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার, তাদের এই অ্যাডমিশনের মানে ইচ্ছা পূরণ হবে, দূরযাত্রা হবে পড়াশোনার ক্ষেত্রে এবং সাকসেস হবে। তার সাথে ঈশ্বরের উপর অটুট বিশ্বাস বাড়বে, ধর্মের প্রতি একটা টান আসবে, যে সত্য পথে চলা, সত্য কথা বলা, সত্যকে চেনা, এই সমস্তগুলি বিশেষ করে আসবে এই অক্টোবর মাসে মিথুন রাশির ক্ষেত্রে। এবার বলবো বৃষ রাশি। বৃষ রাশি অক্টোবর মাসে ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে বুধ, উচ্চ অবস্থায় অবস্থান করছে এবং রাশির অধিপতি শুক্রদেব ষষ্ঠ ঘরে নিজের তুলা রাশিতে অবস্থান করছে। তার সাথে শনি কর্মের ঘর, তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। তিনটি গ্রহের অবস্থান বৃষ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে অক্টোবর মাসে, সমাজে একটা আলাদা মানচিত্র তৈরি হবে। কার্যক্ষেত্রে আপনার কাজকর্ম যথেষ্ট ভালো চলবে এবং ইনকামের সোর্স তৈরি হবে। আর বুধ হচ্ছে কি বুদ্ধির কারক, বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক। পঞ্চম ঘরে বুধের অবস্থান এবং এই বুধের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি করাবে এই বৃষরাশিকে অক্টোবর মাসে। যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য খুব ভালো সময় অক্টোবর মাস, পড়াশোনার উপর বিশেষ মন বসবে। যারা ছয় সাত আট ঘন্টা পড়ে তারা পড়াশোনা মানে বিশেষ স্মরণ শক্তিটা বৃদ্ধি পাবে, অর্থাৎ পড়াশোনার প্রতি যথেষ্ট ভালো হতে যাচ্ছে বৃষরাশির ক্ষেত্রে। এই অক্টোবর মাসে ইম্পোর্ট এক্সপোর্টের কাজ যথেষ্ট ভালো চলবে বৃষরাশির ক্ষেত্রে। যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছে, যারা ভিসা কিংবা পাসপোর্ট বারবার যাদের ক্যান্সেল হয়ে যাচ্ছে, এই সমস্ত অমীমাংসিত কাজ সম্পূর্ণ হবে। যারা কর্মসূত্রে আবার বাইরেই রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। যারা রাকসালি প্রোডাক্ট নিয়ে বিদেশ থেকে নিয়ে এসে দেশের মাটিতে কাজ করছে তাদের জন্য যথেষ্ট ভালো। যারা অটোমোবাইলের কাজ করছে, কলকারখানাতে যুক্ত রয়েছে, তেলের কাজে যুক্ত রয়েছে, খাদানের কাজে যুক্ত রয়েছে, পেট্রোলিয়াম পদার্থের কাজে যুক্ত রয়েছে, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা সুতির ব্যবসার সাথে যুক্ত রয়েছে, কসমেটিকের কাজে যুক্ত রয়েছে, তাদের জন্য যথেষ্ট ভালো। মোট কথা তিনটি গ্রহের অবস্থান যথেষ্ট ভালো বৃষ রাশির ক্ষেত্রে অক্টোবর মাস। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, এই ছটি রাশির সম্বন্ধে বললাম, এই ছটি রাশি বিশেষ ভালো ফল পেতে যাচ্ছে এই অক্টোবর মাসের মাঝামাঝি পর্যন্ত। তারপরে আবার রাশি পরিবর্তন হবে এই মাসে অনেকগুলো, যেমন সূর্যের পরিবর্তন আছে, শুক্রের পরিবর্তন, বুধের পরিবর্তন, মঙ্গলের পরিবর্তন, এতগুলো পরিবর্তন আছে, এগুলোও আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।